আসসালামু আলাইকুম, আবার এলাম। তো গিয়েছিল, এর কারণে কথা বলতে পারি নাই। যারা প্রবাসে আছেন তাদের উপর আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা তিনটা লোককে বিশ্বাস করবেন না, তিনটা জিনিস মেনে চলবেন। একে তো কাউকে বিশ্বাস করা যাবে না, দুইয়ে তো বাড়িতে যখন টাকা পাঠাবেন, আপনার যদি 50,000 টাকা বেতন হয়, তাহলে আপনি 20,000 টাকা পাঠাবেন, 30,000 টাকা কাছে রেখে দেবেন। না হলে আপনি 10 বছর পরে যখন বাড়িতে যখন আসবেন, 5 বছর পরে যখন আসবেন, বাপকে বলবেন, বাবা কি করছ, আমার টাকাগুলা যে এতগুলো টাকা দিলাম। তখন বাপ বলবে, কো টাকা দিছু, যা টাকা দিছু আমার খাবার আমি খাইছি, আমি কারো টাকা পয়সা লেইনি, তোর টাকা দিয়ে তোর বউ সালপাল চলিছে, এটা বলে শেষ দিয়ে দেবে। যাই হোক, মনের অবস্থা ভালো না, পরে কথা বলি।